প্রায় ৪৫ দিন পর আবারও বিষ্ণুপুরের জঙ্গলে হাতির আগমন। রাতে মেদিনীপুর এর জঙ্গল থেকে দুটি হাতি বিষ্ণুপুরের বাঁকাদহ এর জঙ্গলে প্রবেশ করল। হাতির নজরদারিতে তৎপর বনদপ্তর। জঙ্গল তীরবর্তী এলাকার মানুষজনকে করা হচ্ছে সতর্ক। ২৪ ঘণ্টা চলছে নজরদারি। বনদপ্তর সূত্রে খবর, এখনও পর্যন্ত হাতি কৃষকদের তেমনভাবে ক্ষতি না করলেও অল্পবিস্তর ক্ষতি হয়েছে কৃষকদের। ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে। জঙ্গল তীরবর্তী এলাকার মানুষদের সচেতন করা হচ্ছে, কেউ যাতে জঙ্গলে না যায়। এখনও পর্যন্ত হাতি দুটির অবস্থান রয়েছে বিষ্ণুপুর পাঞ্চেত বনবিভাগের বাঁকাদহ রেঞ্জের আতকাটা জঙ্গলে।
আমাদের বর্তমানে এখন দুটো হাতি আছে। এটা কালকে কলাবাগান দিয়ে ঢুকেছে, ঢুকে ন্যাশনাল হাইওয়ে ক্রস করে আমাদের এখন হুলমারা মৌজা আতকাটা জঙ্গলে আছে। মাস তিনেক মানে 40-42 দিন হলো হাতি মানে মেদিনীপুর সাইড হয়ে আসলো আর কি। আর আপনার যদি বলেন ব্যাক যদি হয় হাতি, তাহলে সেক্ষেত্রেও মনে করেন 25 দিনের মতো হচ্ছে, 20-25 দিনের মতো হচ্ছে। আপনাদের বাঁকুড়া সাইড থেকে এসে এইদিকে ব্যাক করেছে। বিষ্ণুপুর জঙ্গলে, বাঁকাদহ জঙ্গলে আজকে আছে। তো মোটামুটি হ্যাঁ 20 দিন বাঁকুড়া সাইড থেকে আর দেড় মাসের মতো আপনার হচ্ছে রূপনারায়ণ বা মেদিনীপুর সাইড থেকে।